আসসালামু আলাইকুম। কোন আল্ট্রাতে প্রস্রাবের চাপ লাগবে, কোন আল্ট্রাতে খালি পেটে রাখবে, কোন আল্ট্রাতে প্রস্রাবের চাপ লাগবে না, এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে। আমি অল্প কথায় আজকে বুঝিয়ে দিচ্ছি কোন আল্ট্রাতে কি ধরনের ক্রাইটেরিয়া লাগবে। প্রথমেই আসি আর্লি প্রেগনেন্সি। প্রথম তিন মাস যে প্রেগনেন্সি, এটাতে হচ্ছে প্রস্রাবের প্রচুর চাপ লাগবে। এখানে খালি পেট ভরা পেট কোনোটাই অসুবিধা নাই, কারণ যেহেতু আপনি নিচ পেটে আল্ট্রা করবেন, আর্লি প্রেগনেন্সি মানে প্রথম তিন মাসে আপনাকে প্রস্রাবের প্রচুর চাপ নিয়ে ডক্টরের কাছে যেতে হবে আল্ট্রা করতে। তারপর চার মাস থেকে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের প্রস্রাবের চাপ লাগবে না, প্রস্রাবের চাপ ছাড়া ওই লাস্টের আল্ট্রাসোনোগ্রামগুলো করতে হবে। যদি আপনি এখন পুরো পেটের আল্ট্রাসোনোগ্রাম করেন প্রেগনেন্সি ছাড়া, তাহলে অবশ্যই আট থেকে দশ ঘন্টা না খেয়ে থাকতে হবে, খালি পেটে আসতে হবে, প্রস্রাবের চাপ নিয়ে আসতে হবে। আর যদি আপনি শুধু লিভার বা আপার অ্যাবডোমেন শুধু করেন, সেক্ষেত্রে শুধু খালি পেটটা ইম্পর্টেন্ট, প্রস্রাবের চাপ ইম্পর্টেন্ট না। আরেকটা অনেকে আছে কে ইউবি আল্ট্রাসোনোগ্রাম করেন কিডনি দেখার জন্য, সেক্ষেত্রে প্রস্রাবের প্রচুর চাপ লাগবে, খালি পেট ভরা পেট সমস্যা না।